হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Khadijatul Amin Poppy. চলে এসেছি আমার নতুন ব্লগ নিয়ে। আপনারা তো জানেনই আমার নতুন ব্লগ মানেই নতুন কিছু, হয় কোনো নিউ পেন্টিং কিংবা কোনো ভ্রমণ কাহিনী। আজকে আমার মটকাটার ফাইনাল লুক দেখাতে চলে আসলাম। বহু ঝড়ঝাপটা পেরিয়ে অবশেষে এটা কমপ্লিট করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। আমি যখনই ভিডিওতে ভয়েস দিতে চাই তখন আমার বাচ্চারা এত কিচিরমিচির কিচিরমিচির করে, ওরে আল্লাহ, কয়বার যে কাটা লাগে আর কয়বার যে মানে দিতে হয়, মানে এটা একটা ধৈর্যের পরীক্ষা। যাক, তারপরও কিছু করার নেই, চলেন আমরা মটকায় ফিরে যাই। রাত তিনটে অবধি বসে বসে তারপর শেষ করলাম, তারপরও হয় নাই, কাজ শেষ হয় নাই, আবার সকালবেলা ভোরবেলা উঠেও করতে হয়েছে। এ যেন এক নয়নতারার বাগান। নয়নতারা ফুলের আঙ্গিকে করার চেষ্টা করেছি আর একটু কুইক কাজ করার চেষ্টা করেছি। সব পাশে কলি দেওয়া হয় নাই, আর যেহেতু আমি যখন পাতিলটা সেট করব পুরো পাতিলটাতে কলিগুলো দেখা যাবে না, ইভেন ফুলগুলাই দেখা যাবে না। আপাতত যে স্টাইলে সেট করব সে স্টাইলের জন্য, এই জন্য এভাবে করেছি। ভিতরে bohoart দিয়েছি। আসলে বোহো আর্টটা এত ভালো লাগে দেখতে, আর একটু কুইক কাজটা শেষ করার জন্যই বোহোটার টাচ দিয়েছি, না হলে আমি ভেতরে নয়নতারা দেওয়ার প্ল্যান ছিল, কিন্তু কাজটা আরও অনেক সময় নিয়ে করতে হতো, এতটা সময় আসলে আমার কাছে ছিল না। এই যে ফাইনাল লুকটা পুরোটা জুড়ে আছে, কোথাও কিন্তু বাতিল নেই, ফাঁকা নেই। এটা সম্ভবত পিঠের পাতিল, যেটা বলেছিলাম বিশাল পাতিলটা, কিন্তু অনেক বিশাল, যার কারণে আমি এটার ক্যাপশন রেখেছি মটকা, পাতিল না দিয়ে দিয়েছি মটকা। যাই হোক, আমি এটা কীভাবে ঝুলিয়েছি, কীভাবে সেট করেছি, ভেতরে কি দিয়েছি বিস্তারিত জানতে হলে আপনাকে অপেক্ষা করতে হবে মটকা থ্রি পার্ট থ্রি আসার জন্য। পাশে থাকবেন তো, দেখবেন তো আপনারা। আপনাদের সাপোর্টে কিন্তু আমি আরও নতুন নতুন আইডিয়া নিয়ে কাজ করার অনুপ্রেরণা পাই। আল্লাহ হাফেজ।